এমডি মহসিন আপনাদের সামনে আজকে লাইভে আসলাম। আপনারা কেমন আছেন এবং সবার সুস্থতা কামনা করে আজকে লাইভে আসা। আসলে কে কোন অবস্থা আছেন এবং যারা যারা নতুন, যারা ফেসবুক ইউটিউব চ্যানেল খুলছেন তাদের করণীয় কী এবং তারা কীভাবে কাজ করছেন এবং আমার কাজের কি ধরন, সবগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি মহসিন। এবং আমি Mohsin tech double eight এই পেজ থেকে আপনাদের সামনে আমি আজকে হাজির হলাম। আর সবার শেষে সবার শুরুতেই মহান আল্লাহ তাআলার কাছে আমি কৃতজ্ঞতা আসলে শুকরিয়া আদায় করি যে আপনাদের ভালোবাসায় আমার একটা বড় পরিবার হয়েছে। এবং আমি আসলে এর পাশাপাশি আসলে সৃষ্টিকর্তার কাছে আমরা সবাই দোয়া প্রার্থী যে আসলে ঢাকা উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে একটা দুর্ঘটনা ঘটেছে, আসলে আমরা সবাই আসলে হতাশ এবং ভারাক্রান্ত মন। আজকে জাতীয় শোক দিবসের শোক দিবস, তো সবাই আমরা আমাদের যতটুকুই যার যে অবস্থানে আছি আমরা এই সন্তানদের জন্য একটু দোয়া কামনা করি, দোয়া প্রার্থনা করি এবং দোয়া করি মন থেকে। কারণ আমাদের সন্তান যারাই হোক তারা আমাদের সন্তান, সবার সন্তান। কারণ সন্তান কখনো একা হয় না, সন্তান হয় সবার। কারণ একটা গার্জিয়ান, একটা পুরুষ, একটা স্ত্রী, একটা হাজব্যান্ড সে একা হইতে পারে, কিন্তু সন্তান কখনো একা হয় না। সন্তান হলো জাতি, সবার। কারণ দেখেন আমাদের বাংলাদেশের বলি, আমাদের যেমন ইউরোপ কান্ট্রিতে কিন্তু সন্তানদেরকে ওরা জাতি সম্পদ। হুম, এটাই আসলে, এটা আসলে মেনে নেওয়া যায় না যে আসলে এরকম একটা ঘটনা। সবাই ওদের জন্য আসলে যারা এখনও আহত আছে তাদের জন্য আমরা দোয়া করবেন, আর যারা নিহত হয়েছেন তাদের কাছে দোয়ার মাগফিরাত কামনা করবেন, তারা যাতে জান্নাতে সর্বোচ্চ জান্নাতে থাকতে পারে এবং আল্লাহ যাতে ওদেরকে, কারণ আমরা সবাই জানি যে যারা মারা যাবে তাদের সন্তানদের গার্জিয়ান হবে আদম আদি পিতা আদম আদি পিতা আমাদের এই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবার গার্জিয়ান হবে, সবার পিতা, উনি সবার পিতা থাকবেন। যারা শিশু অবস্থা মারা যায়, যারা শিশু অবস্থা মারা যায় তাদের অভিভাবক হবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক সবাইকে, আর যারা যারা বাপ মা আসলে এটা আসলে এই সুখটা কখন আসলে বলা সম্ভব না। আমরা আসলে দোয়া করব যারা, তারা যাতে সুখ থেকে রিকভারি করতে পারে। যে আর আমরা যারা যারা ঢাকায় আছি অর্থাৎ ঢাকার আশেপাশে আছি, তারা আমরা আসলে আমি যেটা বলবো যে সবার কিন্তু সে রক্তের একটু ক্রাইসিস আছে, তবে সেটা নেগেটিভ রক্তের একটু বেশি। আপনার যারা যারা নেগেটিভ রক্তগুলা আছে তারা একটু আপনারা স্ব স্ব অবস্থান থেকে একটু যোগাযোগ করবেন। কারণ আসলে অ্যাক্সিডেন্ট আসলে একটু অনাকাঙ্ক্ষিত এবং সেটা আসলে কিছু ভাষার মতো না।
কারণ যারা যারা আসলে ডাক্তার তারা বলতে পারবে। দেখেন, এটা কিন্তু বার্ন রুগীটা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা রোগ। আমরা আপনারা জানেন কিনা জানি না, যখন এখানে এই প্লেনটা যখন ক্রাশ হয় তখন ওইখানকার তাপমাত্রা ছিল কিন্তু প্রায় পনেরোশো ডিগ্রি সেলসিয়াস। দেখেন, এটা আমরা যখন একটা ঘরের মধ্যে আগুন লাগে অথবা কোনো বিল্ডিংয়ে আগুন লাগে তখন কিন্তু আসলে এক থেকে দুইশো থেকে দেড়শো থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, আর সেখানে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বুঝতে পারছেন কতটা ভয়াবহ অবস্থা, কতটা ভয়ানক অবস্থা সেটা আসলে মুহূর্তের মধ্যে। হ্যাঁ, আর বেশি সমস্যা হলো যারা ওরা তো শিশু, ওদের শ্বাসনালীটা আসলে পুড়ে যাওয়ার পুড়ে যায়, যাদের শ্বাসনালী পড়ে যায় তারা আসলে, আমি ঢাকা উত্তরা দিয়াবাড়ি থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জামাইবাবু। কারণ দেখেন, এটা কিন্তু আসলে যখন আমরা যখন একটা আগুনের তাপমাত্রার মধ্যে যখন থাকি, যখন আমরা নিঃশ্বাসটা নিই, নিঃশ্বাসটার মধ্যে কিন্তু আগুনের যে নাড়াটা, কিন্তু আগুনের যে তাপমাত্রাটা কিন্তু আমাদের নাকে দিয়ে ঢোকে। নাকে দিয়ে ঢুকলে আমাদের যে এই যে শ্বাসনালীটা সেটা কিন্তু ইফেক্ট হয়। এই এইটা ইফেক্টিভ হওয়ার পরে আমি ঢাকা উত্তর থেকে দিয়াবাড়ি, জামাইবাবু আপনি আপনি একটু বলবেন, আসলে আপনি একটু বলেন যে ওখানকার কী অবস্থা হয়েছে, আসলে আমাদের করণীয় কী, সবার করণীয় কী, এটা আপনি যদি সম্ভব হয় আপনারা একটু আমাদের একটু এস এম এসের মাধ্যমে জানান, আমরা সবাই যাতে জানতে পারি, হুম, একে অপরকে জানতে পারি, যারা আসলে আমার অডিয়েন্স আছে অডিয়েন্স আছে। আসলে এটাই আমার উদ্দেশ্য যে আমরা সবাই একটু দেখব, সবাই একটু জানবো। দেখেন, যখন আপনাকে শ্বাসনালীটা হয় কি ইফেক্টটা পরে পড়ে, যাদের শ্বাসনালী পড়ে যায় তারা যখন টান দেয়, যখন আপনার যখন ভিজা অবস্থায় থাকে তখন কিন্তু যখন এর টান দেয়, যখন শুকানো টান দেয় তখনই কিন্তু ইফেক্টটা হয়, হুম, তখনই সেটা আসলে বাসা মানে অনেক টাফ হয়ে যায়। এই জন্য আপনারা আর যখন একটা জায়গায় যখন চামড়া পড়ে যায় তখন কিন্তু আসলে এই যে রক্তনালীগুলো কিন্তু অনেক ইফেক্টিভ হয়, রক্তগুলো ইফেক্টিভ হয়, এই জন্য ওদেরকে অনেক রক্তের প্রয়োজন হয় বারবার। কিন্তু মানে প্রতি প্রথম যে প্রথম উইকটা থাকে, প্রথম উইকটার মধ্যে কিন্তু বারবার রক্ত থেকে ব্লাডের ব্লাড যখন সার্কুলেশন হয় বা ব্লাড কিন্তু শরীরের মধ্যে যে আমাদের রক্তনালী কিন্তু পেটের ভিতরে না, হুম, রক্তনালী কিন্তু পেটের ভিতরে না, কারণ আমাদের অনেকে অনেক কিছু পেটের ভিতরে থাকে, শরীরের ভিতরে থাকে, কিন্তু ইফেক্টিভ না। কিন্তু রক্তনালীগুলো হলো চামড়ার সাথে, চামড়ার সাথেই কিন্তু চামড়ার মাঝখান মধ্যে মধ্যেই কিন্তু রক্তনালীগুলো থাকে। যখন চামড়াটা পড়ে যায় তখন কিন্তু রক্তনালীগুলো ইফেক্টিভ হয়। যখন রক্ত আমাদের রক্তগুলো যখন ইফেক্টিভ হয় তখন কিন্তু আমাদের মানে রক্তটা চেঞ্জ করা লাগে, রক্তটা বারবার রক্ত দিতে হয়। যে আপনারা যারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা চেষ্টা করবেন রক্ত যেখানে যেখানে আপনাদের বিভিন্ন মাধ্যমে, সরকারি বিভিন্ন মাধ্যমে, এবং ওরা কিন্তু বলে দিছে যে আপনারা এগিয়ে আসেন, তো এগিয়ে আসেন, আপনারা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ পাশে পাশে যখন আপনারা থাকবেন সেটাই কিন্তু আসলে মানে করোনা মানে একটা প্লাস পয়েন্ট। দেখেন আমরা কিছুদিন কিছুক্ষণ আগে কিন্তু আমাদের সিএমএস সিএমএসে কিন্তু আমাদের ঢাকা সিএমএসে প্রায় পনেরোটা লাশ কিন্তু ওইখানে আছে। আপনারা যারা এই সিএমএস আশেপাশে আছেন, সন্তানদেরকে খুঁজে পাচ্ছেন না, আত্মীয়স্বজন খুঁজে পাচ্ছেন না, আমি একটা জিনিস আপনাদেরকে বলবো যে সিএমএ অনেক কিন্তু সিএমএসে যায় নাই। সিএমএসে কিন্তু প্রায় পনেরোটা লাশ ওইখানে আছে, বাচ্চাদের মরদেহ, এবং সাথে তেইশ জন আরও চিকিৎসাধীন আছে। ওইখানে আমরা যাইতে পারেন, তো ওইখানে আমরা যাইতে পারেন। এই জন্য আমরা সব উদ্যোগ দিয়ে কিন্তু আপনাকে কেউ বলবে না যে ভাই আপনারা আসেন, আপনারা নিজে থেকে ইন্সপায়ার হয়ে বলবেন কোথাও যে যার যে এলাকা আছে, যেহেতু উত্তরা কেন্দ্রিক আপনার যে হাসপাতালগুলো আছে, আপনারা একটু খোঁজ নিবেন যারা হাসপাতালের কাছে আছেন, যে বাচ্চাগুলো আছে ওদের কোনো রক্ত আছে কিনা, আর বিশেষ করে বার্ন ইউনিটে যারা আছে তাদের কোনো রক্ত লাগবে কিনা। কারণ আপনাকে খোঁজে কিন্তু দেওয়ার কোনো টাইম নেই, আর এখানে কিন্তু ক্রিটিক্যাল সময়। আপনারা একটু সবাই সবাই পাশে থাকেন। আর আমরা যারা এই যে জগতে জানানোর প্রয়োজন, আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব যারা অনলাইনে কাজ করেন, যারা বিভিন্ন ফেসবুক প্ল্যাটফর্ম বলেন, ইউটিউব প্ল্যাটফর্ম বলেন, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনার এমন কোনো ভুয়া তথ্য জাতির কাছে উপস্থাপন করেন না যেই তথ্যগুলোর কারণে মানুষ বিভ্রান্ত হয়। কারণ আমরা দেখেন, আমরা মনে করেন যে শশককে দেখছে ধরেন এক হাজার লোক অথবা দুই হাজার লোক, কিন্তু এইটা আসলে আমরা দেখতে চাই মিনিমাম না হলেও বিশ পঞ্চাশ কোটি মানুষ, যে বাংলাদেশ হোক, ইন্ডিয়াতে হোক, যারা সাবকন্টিনেন্টে আছেন, তো বিশ্বের মানুষ। আমরা যদি একটা দেখেন, এখন যদি একটা সেম ঘটনা যদি আফগানিস্তানে ঘটতো, তাহলে আমরা কি জানার জন্য উদ্গ্রীব হয়ে থাকতাম না? সেম। এই কারণে আমি আমি আপনাদেরকে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, তারিন লাভার রাফি, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সোনা মসজিদ কুতুবখানি। আমরা যারা যেমন বলছি, আমরা ইউটিউব বলে ফেসবুক করি, যদি আমরা না জানি, হ্যাঁ, আমরা ভিডিওটা আমরা কোনো ভিডিও কোনো তথ্য শেয়ার করবো না প্লিজ। আর যতটুকু জানবো সেটুকুই আমরা সমাজ সবাইকে জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, এটা আমাদের মানে না হলে আমরা তো মানে ভুল তথ্যটা আমি আমরা দিতে চাই না, কারণ সেটা এই তথ্যটা কিন্তু আসলে এটা নিয়ে কন্টেন্ট করা, এটা নিয়ে মানুষকে মানুষের বিবেকের যাতে কোনো ইফেক্টিভ না হয়, মানুষ যাতে এটা নিয়ে বিভ্রান্ত না হয়। আসলে এটা খুব সেন্সিটিভ। আমি এই জন্য আমি সবাইকে বলবো সেন্সিটিভ জিনিস নিয়ে আমরা ফানি করবো না, হেয়ালিপনা করবো না, কারণ এটাই আমাদের আমার আমার মেইন দাবি, মেইন আসলে আমার কনসেপ্টটা। আঙ্কেল আপনি কি কাজ করেন? আলহামদুলিল্লাহ। তারিন লাভার রাফি, অসংখ্য ধন্যবাদ। সোনা মসজিদ কুতুবদিয়া, আপনি কি আপনি কে, আপনি কি করেন ভাই? অনেক সুন্দর একটা কথা বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আমি কে আমি কে আমি নিজে একজন প্রকৌশলী, আমার বাসা মিরপুরই। আমি এসব দেখছি, যে আমার যেই অভিজ্ঞতা থেকে বললাম যে আপনারা আপনার এরকম আমি গতকালকে বিকাল থেকে আজকে পর্যন্ত দেখছি যে মানুষের ভুয়া কন্টেন্ট ভুয়া কন্টেন্ট দিয়ে ভরে ফেলছে। মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে একটা, মানুষ বলতেছে আর একটা। দেখেন অনেকে দেখবেন ভিডিও দিতেছে যে উপর থেকে এসে বিমান একটা প্ল্যান করছে, অনেকে বলছে দোতলা এসে ল্যান্ড করছে, আঘাত করছে। বিমানটা কিন্তু এভাবে আঘাত করে নাই। হ্যাঁ, আমরা যারা সরাসরি দেখছি বিমানটা হলো যখন মাঠ দিয়ে দেখেন বারান্দার সিঁড়ির কাছে দিয়ে এর মনে করেন পঞ্চাশ ফিট আগে থেকে মাটি গর্ত করে মাটির কাছাকাছি পড়ে কিন্তু মাটির মধ্যে ছেঁচড়াইয়া যাইয়া কিন্তু সিঁড়ির কাছে দিয়ে এটারে একতলার মধ্যে আঘাত লাগে কিন্তু এটা ব্লাস্ট হয়। হুম, ওইখান থেকেই ব্লাস্ট হয়। যেহেতু আপনারা জানেন যে জেট অয়েল কিন্তু অনেক হালকা, ধরুন অকটেন, অকটেন থেকে আরও স্বচ্ছ। হুম, এই লাইভ করার উদ্দেশ্য, হ্যাঁ, ওই লাইভ করার উদ্দেশ্য কি? এই লাইভ করার উদ্দেশ্য হলো দুইটা উদ্দেশ্য। একটা হলো যা সবার সাথে পরিচয় হওয়া, কার কি অবস্থা জানা। আরেকটা হলো বর্তমান যে অবস্থা, আমাদের যে উত্তর দিয়াবাড়িতে যে ঘটনা ঘটছে এটাকে আসলে তুলে ধরা, যে আমরা আসলে কি ঘটনা ঘটছে, আমি যতটুকু আমি দেখছি এবং যতটুকু আমার কনসেপ্ট। আর যারা ভুয়া তথ্যগুলো যাতে আপনারা না বিশ্বাস করেন, না মানুষকে জানান, আর যারা কন্টেন্ট বানান তাদের সাথে একটু আমাকে একটু সতর্ক করে দেওয়া, এই কাজগুলো আপনারা করবেন না। হ্যাঁ, এই যারা আপনারা তো জানেন যে জেট জেট ফুয়েল কিন্তু অনেক স্বচ্ছ হয়, যেটা পেট্রোল অকটেন থেকে আরও স্বচ্ছ। যেমন যেমন দেখেন ডিজেল থেকে আরও স্বচ্ছ হইল পেট্রোল অকটেন, তার থেকে আরও জেট আরও স্বচ্ছ। তো এটা যখন ক্রাশ করে ক্রাশ করে তখন কিন্তু অনেক অনেক আগুন লাগে, আগুন থেকে প্রায় পনেরোশো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা তৈরি হয় মুহূর্তের মধ্যে। এতে কিন্তু মানুষ অনেক, তো এই জন্য আমি বলবো যে এইটা আসলে প্রকৃত ঘটনা এটা ঘটছে, যে এটা মা এটা মাঠের কাছে মাঠের কাছে মাঠের কাছাকাছি, মাঠের মানে বিল্ডিংয়ের বিল্ডিংয়ের স্কুলের ঠিক একটু আগে, সামান্য একটু আগে, কয়েক গজ আগে আসিয়া জমিনের মধ্যে আসিয়া আঘাত করে আঘাত করে সেটা যাইয়া এই বিল্ডিংয়ের মধ্যে দিয়া ব্লাস্ট হয়, এটা মুখোমুখি হয়। এটা হলো প্রকৃত ঘটনা ছিল। কারণ অনেকে দিতেছে যে উপর থেকে এসে ঘাস কাটা পড়ছে, অনেকে যে দোতলা দিয়ে আঘাত করছে, এরকম কোনো ঘটনা ছিল না। ওখানে ঘটনা করছে দুইটা রুমের মধ্যে, দুটো রুমের মধ্যে ছাত্রছাত্রী ছিল, একটা কোচিং করছিল। এটা হলো অবস্থা। তো এই আমি চাঁপাইনবাবগঞ্জ সুনামগঞ্জ থেকে ভাই আপনাকে অনেক ধন্যবাদ, কথাগুলো অনেক ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা থেকে দেখছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া আমার দেশের বাড়ি কুমিল্লাতে।
তো এই জন্য আমি বলবো যে আপনারা এই তথ্যগুলো, অনেকে বলতেছে কয়েক শত মারা গেছে, দেখেন ওই অবস্থায় কিন্তু ওইটার মধ্যে প্রায় জনের মতন মানুষ ওই কাছাকাছি মানুষ ছিল, প্রায় আপনারা দেখছেন এই পর্যন্ত প্রায় তিরিশ জনের কাছাকাছি মানুষ মারা গেছে, দেড়শো জন। তো এই এই জিনিসগুলো আপনারা সঠিক নেবেন এবং আপনারা সবচেয়ে বড় ওদের কাছে দোয়া করবেন, যারা এখনও আহত আছে, চিকিৎসাধীন আছে, দোয়া করবেন যাতে তারা এই যত দ্রুত সম্ভব ওরা সুস্থতা সুস্থ হইতে, তারা যাতে দ্রুত সুস্থ হইতে পারে এবং তারা যাতে আল্লাহ তাদেরকে এই, আর যারা যান যারা মারা গেছে তাদের যাতে আল্লাহ জান্নাতবাসী করে, আর যারা যাদের বাপ মা সুস্থ হন, নিহত হন, তাদেরকে তাদের সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নাই। আর এই জন্য আমরা যারা কন্টেন্ট তৈরি করবেন, হ্যালো ভাই স্যার অসংখ্য ধন্যবাদ, আপনারা এই এরকম ভুয়া কন্টেন্ট করেন, যতটুকু জানেন ওটুকু করেন, বানাইয়া এক্সট্রা কিছু বলা দরকার নাই। আমি আবারও বলি, আপনারা যারা কন্টেন্ট নিয়ে তৈরি করেন অথবা হ্যাঁ জানান মানুষকে, আসলে এটা যারা যারা ইউটিউব ফেসবুকে কাজ করেন মানুষকে জানান, হ্যাঁ আপনাদের মাধ্যমে অনেক প্রত্যন্ত এলাকার মানুষ অনেক জানবে, কিন্তু সেটা সঠিক দেন। কারণ আমি আমার কাছে না হলেও কয়েকশো দেখলাম ভিডিও, শুধু মানে এআই ভিডিও দিয়া কোনো ইন্ডিয়ার কোনো কোনো বিষয় অন্য কোনো কোনো বিমান ক্রাশের ভিডিও এনে এখানে দিয়ে দিছি। কেন ভাই আমরা কেন এগুলো নিয়ে আমরা কেন কেন তৈরি করবো? এগুলো নিয়ে আমরা করা দরকার নাই। কিছু কিছু জিনিস হ্যাঁ ফানি কন্টেন্ট করেন, ফানি সময়, এই সময় না, সব কিছু নিয়ে ফানি হয় না, সব কিছু নিয়ে মজা হয় না, সব কিছু নিয়ে আমরা মজা করবো না। কারণ এটা আসলে বাচ্চা, একটা বাচ্চা মানুষ দেখেন, বাচ্চা মানুষ কালকে যারা দেখছেন তারা দেখছেন যে আগুনে পড়তেছে, আগুন নিয়ে বাচ্চাগুলো কীভাবে হাঁটতেছে, শরীর পুড়ে গেছে। আসলে আমি আমার শরীর মানে এই শব্দ আমার দেখার পর আমি নিজের কাছে খুব অস্থির লাগছে। যেন আমরা আমি সবাইকে বলবো যারা কন্টেন্ট তৈরি করেন ফেসবুকে ইউটিউবে, আপনারা বাবু রিয়ালটা তুলে ধরার চেষ্টা করেন। পাবলিক আপনার যদি মনে করেন যে ভিউ হবে না, ভিউর জন্য বা এই অন্তত এই কাজটা, আজকের কাজটা, গতকালের কাজটা ভিউর জন্য করেন না। আর যারা আমার এখন যেটা আসলে আমি যেটা থিম টাইটেলে লিখছিলাম যে নতুনদের সাথে একটু আড্ডা মারি, আড্ডা বলতে কিন্তু গল্প না, আড্ডা বলতে কিন্তু ফানি তা না, আড্ডা বলতে কি সামাজিক, আমার আমার আড্ডাগুলো হয় কিন্তু সামগ্রিক বিষয় নিয়ে, আসলে এই অবস্থা নিয়ে। তো আমরা আমি সবাই এই জন্য আমি উদ্দেশ্য হলো শুধু এইটাকে একটা মেসেজ দেওয়া যে আসলে আমরা কন্টেন্টগুলো রিয়েল কন্টেন্টগুলো মানুষকে বিভ্রান্ত করবো না, কী ঘটনা কটু ঘটনা ঘটছে এটা আসলে আমার আমার জানা। কারণ কারণ কথায় আছে যে চামড়া পোড়ার কষ্ট সঙ্গে অন্য কোনো যন্ত্রণা মেলানো না। কারণ এটার একটা, এটার কষ্টটা হলো একটা অন্য ধরনের কষ্ট। এই যে কষ্টটার সাথে আপনার শরীর কাটছে, হাত কাটছে, পা কাটছে, হার্ট ব্লক, এটার সাথে এটা মানে ডিফারেন্ট। যেটা যারা, যারা বার্নের রুগী, যাদের শরীর পোড়া রুগী, তাদের আসলে এটার সাথে এটা মানে এটা ডিফিকাল্ট। আর বাচ্চা, মিম খাতুন হাই, অসংখ্য ধন্যবাদ। এই জন্য আপনারা একটু, আর যারা ওই ধরনের ফোকাস ফোকাস ভিডিও দিবে, ভিডিওগুলো শেয়ার করবেন না, কারণ আমরাও কিন্তু এটার সাথে দায়ী। আমরা ভাই অন্তত এই দুই দিন এই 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 ঘটনা নিয়ে আমরা ফানি মানুষের সাথে ভিউ কামানোর জন্য এটাকে বানাইয়া সানাইয়া ভিডিও না বানাই। আমার নাম কি ভাই? আমার আইডির নামটা আমার নাম, আমার নাম ইঞ্জিনিয়ার এমডি মহসিন, আমার আইডিটা হলো Mohsin tech double eight. তো সবাই আসলে, আর যারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, কারো যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমাকে যতটুকু সম্ভব, আমার একটা ফেজ ফেসবুকে পেজ আছে মহসিন, এমডি মহসিন, এমডি মহসিন, ওইখানে আপনারা নক করতে পারেন, মেসেঞ্জার নক করতে পারেন। কারো কোনো সমস্যা থাকলে ফেসবুক, ইউটিউব কোনো সেটিং কোনো সমস্যা থাকতে পারে, আপনারা ওখান থেকে আমাকে সব নক করতে পারেন। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, সেটা ফ্রি অফ কস্ট, শুধু ফ্রি অফ কস্টে শুধু আপনারা আমার জন্য প্রাণ দোয়া করবেন, এটাই। আসলে আমি আমি আজকে লাইভ আসতাম না, আমার লাইভের আসার আমি কদিন ধরে লাইভ করি না, কারণ এই সময় লাইভ করা আসলে যেহেতু আমি আমার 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 কাছাকাছি ঘটনা ঘটছে, তো এই জন্য আমি লাইভ করার প্ল্যান ছিলাম না। জাস্ট আমি আসলাম যে আমি কয়েকটা ফেসবুকে কিছু ভিডিও দেখতে গিয়ে আমি আসলে খুব হতাশ, খুব হতাশ, খুব মর্মাহত যে আসলে কী করছে আর কি মানুষ দেখাচ্ছে। হুম, তো এই এই জন্যই আমার আশা। তো এই আপনারা যারা যারা আমার কথাগুলো শুনছেন, আমার ভিডিওকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কারণ মানুষগুলো শুনুক, মানুষ দেখুক যে আসলে সঠিক তথ্যটা কোনটা। আর যারা এই ঢাকার আশেপাশে আছেন তারা, আমি যেটা প্রথম থেকে বলছি, আপনারা কিছু যারা উত্তর আশেপাশে আছেন তারা রক্ত দেওয়ার চেষ্টা করবেন, সেটা হোক বান হাসপাতালে অথবা সিএমএসে অথবা বিভিন্ন সরকারের উত্তরা উত্তরা বেশি কোনো হাসপাতালে, ঢাকা মেডিকেলে অনেক রোগী আছে, সেখানে যেতে পারেন। আপনারা স্ব উদ্যোগে স্ব নিজে খোঁজখবর পরে আপনারা রক্ত দেওয়ার চেষ্টা করবেন, যাদের নেগেটিভ রক্ত। আর যাদের মনে করেন যে লো প্রেশার, তারা অবশ্যই দূরে থাকবেন, কারণ তাদের কিছু করার নাই। যাদের বিশেষ করে যারা ইয়াং আছেন, যারা মনে করেন যে কলেজ কলেজে পড়তেছেন, তাদের জন্য, কারণ এই রক্তটা ফ্রেশ থাকে, হ্যাঁ, কারণ ওর যেহেতু বাচ্চা, বাচ্চাদের রক্ত ফ্রেশ দেওয়াই সবচেয়ে উত্তম। কারণ আমরা যদি সবাই আগায় নিয়ে আসি, কথা আছে না, আমরা যদি মা না ডাকি মা কেমনে সকাল হবে, সেরকম আমরা যদি আসলে না গায়ে আসি কীভাবে হবে বলেন? কেউ না কেউ কেউ না কেউ যেমন আমি আগে আমার আমি সবাইকে বলি ভাই, যারা একটু ইয়াং জেনারেশন আছে আমি বলি ভাই এই অবস্থা তুমি আশেপাশে থাকো, একটু যাও, হুম, যে যে দেখো। আর যারা আমার পরিচিত যারা কন্টেন্ট করে ফেসবুক বলে ইউটিউব বলে, আমি চেষ্টা করি আমি বলতে যে কোনো ফোকাস ফোকাস কন্টেন্ট যাতে তারা না দেয়, অন্তত এই ব্যাপারটা নিয়ে। আমি এই ব্যাপারটা নিয়ে আমি সবার কাছে প্রয়োজনে আমি হাত জোর করি যে আপনার ফোকাস কোনো করবেন না। আমি বলে দিয়েছি যে আসলে বিমানটা কীভাবে ক্রাশ হয়েছিল এবং কেন এত হয়, আমি মোটামুটি বলার আপনাদেরকে বলার চেষ্টা করছি এবং ভেঙে দেওয়ার চেষ্টা করছি, সেটাই অবস্থা। কারণ এটা একটা প্রশিক্ষণ বিমান ছিল, যেহেতু প্রশিক্ষণ বিমান, বিমান সম্পর্কে আমি কিছু বলবো না, যেহেতু গভর্নমেন্ট জিনিস, সেটা হোক, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, হইতেই পারে, দুর্ঘটনা দুর্ঘটনাই, দুর্ঘটনা কারো হাত নাই, সেটা যাই হোক, সবারই যার যেটা কপালে ছিল, যেটা আল্লাহ নিয়তে রাখছে যে হ্যাঁ এই সময় এই ঘটনা ঘটবে, সেটা স্বাভাবিক। হ্যাঁ, সেটা আসলে এটা একটা উসুলা, আল্লাহ বলছে যে আমি উসুলা দি উসুলা, মানে এটা আসলে উসুলা যেরকম একটা ঘটবে। তো সবাই যারা যারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনছেন, সবাই কথাগুলো সবাইকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর সবাই আমার কথাগুলো মনোযোগ সহ সহ শোনার কারণে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।